Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে সোমবার, তো আজকে আবার শানের পরীক্ষা আছে। আজকে তোমার 9টার মধ্যে বেরোবে। তো আগের দিন তো 9টার মধ্যে আমরা বেরিয়েছিলাম, আমি আর শান। তবে আজকে আমি যাব না। আজকে শান বললো কি, মা তোমার যেতে হবে না, আর আমার গিয়ে কোনো কাজও নেই, শুধু শুধু দাঁড়িয়ে থাকতে হয়। প্রথম দিন গেছিলাম, সব গার্জিয়ানরা গেছিলো তার জন্য। তো যাই হোক, উপরের ব্যালকানির গাছগুলোতে অনেক দিন জল দেওয়া হয়নি। তোমার ইনডোর প্ল্যান্টগুলো বাবু জল দিয়ে গেছিলো, আর আমার এইদিকে ব্যালকনির এই গাছগুলোতে আমি এখন জল দিয়ে নেব। আর এই হ্যাঙ্গিং যে টবের যে জল গাছগুলো ছিল ওইগুলোতেই জল দিয়ে তারপরে নিচের কতগুলো গাছ আছে ওইগুলো জল দিয়ে তারপরে যাব। তো উপরে জল পড়েছে তো তাই জন্য আস্তে আস্তে হাঁটছিলাম। তো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। দেখো এই স্নেক প্ল্যান্টটা কত সুন্দর হয়েছে। স্নেক প্ল্যান্ট বলে না কি বলে জানি না। তুলসী গাছটাও বেশ সুন্দর হয়েছে। আর এইদিকে এই টগর ফুলের গাছটা একটুও বড়ই হচ্ছে না, সেই যেরকম এনেছিল সেরকমই ঝিরকুটে হয়ে রয়েছে। আর এই দেখো নীলকণ্ঠতে কত তোমার দানা হয়েছে। এইগুলো সব আবার আর একটা তোমার চারা গাছ হবে। আর এই গাছের ফুল হয়েছে, কি সুন্দর লাগছে দেখে, খুব সুন্দর লাগছে। আর অনেকগুলো তুলসী গাছ এমনি এমনিই হয়ে গেছে। আর এই টবের মধ্যে আবার তোমার কলা, এই তোমার কলা বলছি, তোমার লঙ্কা গাছও এমনি এমনিই হয়ে যায়, জানি না কোথা থেকে হয়। তো যাই হোক, উপরে সব কাজকর্ম শেষ করে নিচে চলে এসেছি। নিচে বিট আগে বিটের তরকারি করব, মানে বিট আর গাজরের কুচিয়ে ভাজাটা যে হয় না সেইটা করব। তো কুড়িয়ে নিচ্ছি, এই গ্রেটারে কুড়িয়ে নিচ্ছি। কুড়িয়ে নিয়ে তারপরে তোমার একটুখানি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এই যে বিট আর গাজর, আর এর মধ্যে সামান্য পরিমাণে আলু দেবো। আলু দিলে তরকারিটা কী বলো তো মাখো মাখো হবে। আলুটা প্রেশার কুকারে সিটি দিয়েছি, ডান দিকে বসানো রয়েছে। তো যাই হোক, আলুটা সিটি দেওয়া হয়ে গেছে। এবারে তোমার দিয়ে দিয়েছি তরকারিটার মধ্যে। তো একটু মাখিয়ে নেব। আর এই তরকারিটি এত পরিমাণে টেস্টি হয়, মানে কি বলবো। আর পরোটা করেছিলাম, ঘিয়ের পরোটা, শান দুটো নিয়ে যাবে আর খেয়ে যাবে, আর আমি রুটি খাবো। আর এই যে বিটের তরকারিটা আর মটরশুঁটি দিয়েছিলাম, এত সুন্দর হয়েছে না খেতে কি বলবো। নামানোর আগে একটু গরম মশলার জিরের গুঁড়ো দিয়েছিলাম, ব্যাপক হয়েছিল, চিনি দিতে হয়নি, মনে হচ্ছে কি চিনি দেয়া, কিন্তু আদৌ কিন্তু চিনি দিইনি। কি মিষ্টি, এত পরিমাণে মিষ্টি হয়েছে বিটের তরকারিটা। আর এদিকে শান্ত যাবে, ওর জন্য আজকে সোমবার যেহেতু ওর তোমার শিবরাত্রি যেহেতু রয়েছে চতুর্দশী, ওর জন্য আমি ভাবলাম কি শানকে একটু দিয়ে, আমার তো আর শিব ঠাকুর তোমার পটচিত্র, আমার তো লিঙ্গ নেই, তো তাই হোক পটচিত্রতে একটুখানি ফুল বেলপাতা দেওয়াবো আর তোমার নীলকণ্ঠ ফুল। তো ওইটা আমি গুছিয়ে নিচ্ছি, আমি দেবো, তারপরে আমার হয়ে যাওয়ার পরে শান দেবে। শান এখন গেছে স্নান করতে, আমার স্নান টান করা হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। রান্না বান্না বলতে সকালবেলা পরোটা বিটের তরকারি করেছি, আর পনিরওয়ালাকে ফোন করেছি, পনির দাদু এসে পনিরটা দিয়ে গেলে তারপরে আমি পনিরটা রান্না করব। আর শান্ত খাবে সেই বিকালবেলা, বিকালে কি সরি রাত্রে, আস্তে আস্তে সেই আজকে তো আস্তে আস্তে সেই রাত 8টা 10-15 হয়ে গেছে, এই অবস্থা হয়েছিল আজকে। তো আজকে খুব জ্যাম ছিল হাবড়ায়, হাবড়া বারাসাত খুব জ্যাম ছিল, ওই জন্য আস্তে আস্তে 6টার পরে ওদের বাস ছেড়েছে, সন্ধ্যা 6টার পরে। তো আস্তে আস্তে রাত 8:30 বেজে গেছিলো। যাই হোক, আজকে লিটারেচার পরীক্ষা ছিল, বাড়ি এসে বলছে মোটামুটি হয়েছে। আর এদিকে স্যান্ডিবাবু সকাল সকাল জুতো পরে চলে এসেছে, জুতো পরে ঠাকুর ঘরে ঢুকে যায়। তা আমি বলছি জুতো খুলে আসো, জুতো খুলে আসো, আবার বোঝে। তা হচ্ছে বসলো খানিকক্ষণ বসে, তারপরে জুতো খুলে আবার এসে বসলো। তো আমি এই যে বারবার করে বলছি যে জুতো খুলে আসো, জুতো খুলে ঠাকুর ঘরে আসতে হয়, তো ওই সেই হ্যাঁ হ্যাঁ করতে থাকে ও। তো যাই হোক, তুলসী দিয়ে দিলাম নারায়ণের একটুখানি বুকের পরে, তো তুলসী পাতাটা বারবার করে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, এবারে ফলটা কালকে তো নিয়ে এসেছিলাম, এবারে ফলটা কেটে নেব। তো 3 রকম ফল দিয়েছি, কারণ 4 রকম দিলে না দেওয়া যাচ্ছে না, এত ছোটো ছোটো বাটা তো আর তোমার ধরছে না। তখন 3 রকম ফল দিলাম। ওখান থেকে আবার শাকালুটা ভাবছিলাম দেবো, তা শাকালুটা আবার পরে তুলে রেখেছি। হ্যাঁ, তো যাই হোক, এবারে ঠাকুরটা দিলে মোটামুটি কাজটা সমাপ্ত হবে। ঠাকুর দেওয়াটা আর রান্না করাটাই কিন্তু সংসারের মেন কাজ। নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হ্যাঁ, তুলসী পাতা নিবি না, তুলসী পাতা ঠাকুরকে দেয় না। ও গতকাল সন্দেশ এনেছিলাম, তো সন্দেশও দিয়ে দিয়েছি। আর আকন্দ ফুলের মালাটা আনলাম আর কিনে রেখেছি, দোকানে আনতে ভুলে গেছি। তো যাই হোক, কপালে আমার ছিল না হয়তো আকন্দ ফুলের মালা দিয়ে পুজো দেওয়া। তো যাই হোক, দিয়ে দিয়েছি। এই যে সব ঠাকুরকে দেয়া হয়ে গেছে। এবারে দাদু আসছে, দাদু ফোন করেছে, আসছে পনির
বাটি নিয়ে চলে এসছে পনির নিতে। তোকে দেবে না, তোকে দেবে না, তুই যা, চলে যা।
ধুয়ে খাবা, এটা ধুয়ে খাও।
পয়সা নিয়ে এসছিস? এ পয়সা দিয়েছিস?
ঝুমা ঝুমা এটাই দিচ্ছি তোমাদের, দিচ্ছি।
হ্যাঁ, এ দাদুকে পয়সা দিয়েছিস? তোকে এমনি দেবে খেতে? পয়সা না হলে দেবে না তোকে।
এটা
হ্যাঁ, ওর মধ্যে রাখো। হ্যাঁ,
চলো তাহলে এবারে তোমাদের কমেন্টগুলো পড়ে নিই একটু। বন্দি পাখি ব্লগ, বন্দি পাখি ব্লগ ও কমেন্ট করে না, তবে আমি যে ওকে কমেন্ট করি সেইগুলো ও ওর ভিডিওতে বলে। তো 500 পনির আছে এখানে, 500 পনিরের মধ্যে হাফটা রান্না করব আর হাফটা রেখে দেবো। তো পনিরটা ভেজে নিচ্ছি। পরে না পনিরটা এত পরিমাণে শক্ত হয়ে গেছিলো, মানে কি বলবো, জলে ভিজিয়ে রেখেছিলাম তাও শক্ত হয়ে গেছিলো। তো বন্দি পাখি ব্লগ ও আমার ভিডিও, মানে আমি ওর ভিডিও দেখে কমেন্ট করি, ও সেইগুলো রিপ্লাই করে, খুব ভালো লাগে ওর রিপ্লাইগুলো শুনতে, অনেক ছোটো আমার থেকে। আর বেঙ্গলি কে মাস্টার উনি লিখেছে যে দিদিভাই ব্লগটা খুব ভালো লাগলো, লাভ রিয়াক্ট দিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ দাদা আমার ব্লগটা দেখার জন্য। এইভাবে আমার ভিডিওগুলো দেখবেন, আমিও আপনার ভিডিওগুলো দেখব। আর কৃষ্ণা ফ্যামিলি ব্লগ থেকে ওই বোন হচ্ছে গিয়ে লিখেছে খুব সুন্দর লাগলো ভিডিওটা, পাশে থাকবো। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, আমিও সবার পাশে আছি, নো টেনশান নো চিন্তা। তো যাই হোক, এবারে পনিরটা রান্না করব। পনিরের মধ্যে একটুখানি একটা তোমার বিট দিয়েছি, তাতেই পুরো পনিরটা তরকারিটা পুরো লাল লাল হয়ে গেছে। ফেসবুকে ছেড়েছি, সবাই বলছে লাল পনিরের তরকারি। আমি বলছি হ্যাঁ, বিট দিয়েছি না, ওর জন্য লাল হয়ে গেছে। তার মধ্যে একটু মটরশুঁটি আর আলু তো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওটা একটু দিয়ে হালকা তেলে, অল্প তেলে ভাজছি। পনিরটা যেহেতু বেশি তেলে ভাজা হয়ে গেছে, ওর জন্য বিট আর আলুটা একটুখানি কম তেলেই ভাজছি। ঢেকে ঢেকে ভাজলে কি হয়, তেলটা কম লাগে। তো লঙ্কা দিয়ে দিয়েছিলাম, লঙ্কা অনেক কটাই দিয়ে দিয়েছিলাম। তো এদিকে দিয়ে দিয়েছি জল, ঠান্ডা জলই দিয়েছি, অল্প একটু জল দিয়েছি যাতে বিটটা গলে যায়। আলু তো সিদ্ধই আছে, তো বিটটা গলার জন্য অপেক্ষা করছি। আর এদিকে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। বেশ কয়েকদিন হয়ে গেল ফ্রিজটা পরিষ্কার করা হয় না। আর একটা কমেন্ট পড়ছি, সুব্রত সখী ব্লগ, সুব্রত সখী ব্লগ ও দাদা আর দিদিভাইয়ের নামে ব্লগ চ্যানেলটা খুলেছে, খুব সুন্দর লাগলো। আমিও তোমার ভিডিও দেখলাম, তোমার ভিডিও খুব সুন্দর লাগলো। আমার ভিডিওতে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই, পাশে আছি। আমি বলছি thank you so much পাশে থাকার জন্য, আমিও সবার পাশে আছি। প্রত্যেকটা কমেন্টের, তোমাদের কমেন্টের আমি রিপ্লাই করি। তো এদিকে হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজটা পরিষ্কার করে ততক্ষণে তরকারিটা হয়ে যাবে। এবারে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। এখন ফেভারিট সব ধনে পাতা, ধনে পাতা দিয়ে না দিলে না তরকারিটার গন্ধটা ঠিক ভালো লাগে না। তো ধনে পাতা দিয়ে গরম মশলা না দিলেও হয়। তো বেশি ঝোল ঝোল করিনি, অল্প অল্প ঝোল রেখেছি। দিয়ে এবারে না বাটিতে নামিয়ে রাখবো।
কোন ক্লাস এবার?
এ আজকে জল দিয়েছো না কালকে দিয়েছো?
হ্যাঁ, আজকে এখন 4-5 দিন জোর আজকে করে
এখন তোমার ফেসবুকে দেখা পাওয়া যাচ্ছে না, কি ব্যাপার?
না, শরীর ভালো।
শরীর ভালো না জন্য ফেসবুকে নাচ গানা বন্ধ?
নাচ দেখছি না।
না না, শরীর ফেসবুকে কাজ ছাড়া।
ওরা কি বলতো, ওরা।
চলে এসেছি আজকে, যেহেতু সোমবার, এই কুর্তিগুলো কিনবো জন্য। তো কি কুর্তিগুলো না কালারগুলো ঠিক পছন্দ হচ্ছিল না, আর যেটা পছন্দ হচ্ছিলো সেটা আবার দাগ ভরা, ওর জন্য আর কিনলাম না কুর্তিগুলো। তো অন্য একটা দোকানে গেছিলাম, সেই দোকান থেকে একটা কুর্তি নিয়েছি। তো সেই দোকানের কুর্তিটা অনেকটাই দাম নিয়েছে। হাটে ওরকম 600-700 টাকার কুর্তি মানে কেনাটা আর কি পসিবল না। হ্যাঁ, হাটে 500-400 ঠিক আছে, কিন্তু ওই 600-700 দামের কুর্তি মানে কেনাটা আর কি দোকানের মতোই তো হয়ে গেলো, তাহলে হাট বলেছে কেন, তাই না? তো যাই হোক, এই দোকানে এসেছিলাম, এই দোকান থেকে একটা কুর্তি নিয়েছি। এখন যে কি বলে বেরিয়েছে না কুর্তিগুলো, মা কী জানো, আমি ঠিক নামটা মনে পড়ছে না এখন, ওই কুর্তিগুলো নিয়েছি। আর এটা বাচ্চা একটা, আমাদের বাড়ির পাশে একটা ভাইয়ের ছেলে হয়েছে, তো ওর জন্য একটা গেঞ্জি নিয়ে নিলাম, বাচ্চাটার জন্য। তো এই হচ্ছে দুপুরের রান্না আমাদের, এই দিয়ে আজকে আমি খাবো। শান্ত আসবে 8টার সময়। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের।